তাকে তুমি কখনো বন্ধু ভেবো না যে অর্ধেক বন্ধু। সেই কাজ কখনো করো না যে কাজ তুমি অর্ধেক পারো। জীবনে অর্ধেক বেচো না, বাঁচলে পুরোটাই বাঁচো। অর্ধেক মরো না, মরলে পুরোটাই মরো। যদি চুপ করে থাকো তাহলে পুরোটা সময়ই নির্বাক থেকো। যদি কথা বলো, অর্ধেক নয়, পুরোটাই বলো। কিছু বলতে গিয়ে অর্ধেকে থেমে যেও না। এমন কথা বলো না যাতে অর্ধেকে চুপ হয়ে যেতে হয়। যদি স্বীকার করো, পুরোটাই করো, অর্ধেক নয়। যদি প্রত্যাখ্যান করো, অর্ধেক নয়, পুরোটাই করো।